আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন। এটি একটি প্রসিদ্ধ ঘটনা, যেটি আমরা অধিকাংশ মুসলমানরাই, অধিকাংশ লোকেরাই জানি। আমরা ছোটবেলা থেকেই এই ঘটনা শুনে এসেছি। বড় বড় আলেম ওলামাদের মুখ থেকেও এই ঘটনার বর্ণনা শোনা যায়। কিন্তু বড় বড় অনেক আলেম ওলামার মুখ থেকে এটাও শোনা যায় যে আসলে এটির কোনো সত্যতা ইতিহাসের কিতাবে পাওয়া যায় না। এই ঘটনাকে সত্যায়িত না করার পিছনে কোরআনের একটি আয়াত দ্বারা দলিল পেশ করা হয়। সূরাতুন নাহালের আটাত্তর নম্বর আয়াত দ্বারা দলিল পেশ করার মাধ্যমে বলা হয় যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির ঘটনাটি সত্য নয়। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতে এরশাদ করেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আর আল্লাহ তোমাদেরকে নির্গত করেছেন তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায়, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, এবং তিনি তোমাদেরকে হৃদয় ও শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি দিয়েছেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা তিনার কৃতজ্ঞতা প্রকাশ করো। এই আয়াতের ভিত্তিতে মুফাসসিরগণ ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির ঘটনার অসত্যতার প্রমাণ করেন যে আল্লাহ তাআলা উক্ত আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা মানুষদেরকে মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেন যে তখন তারা কিছুই জানে না। যে আমরা যে ঘটনাটি জেনে এসেছি যে আব্দুল কাদের জিলানী মাতৃগর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন, কিন্তু এই আয়াতের দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তাআলা তোমাদেরকে মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানো না, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানো না। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তারা কিছুই জানে না, কিন্তু আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি, অন্তর শক্তি দিয়েছি। পরবর্তীতে দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা তাকে একটি দৃষ্টি দিয়েছেন দেখার জন্য, শ্রবণ শক্তি দিয়েছেন শোনার জন্য, অন্তর দিয়েছেন অন্তরে বসানোর জন্য। তাহলে উক্ত আয়াত থেকে বোঝা যায় যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির যে ঘটনাটি, এটির কোনো ভিত্তি পাওয়া যায় না উক্ত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের দিকে তাকালে। মুআজ্জাজ হাজিরিন, আমি আমার ব্যক্তিগত একটি মতামত প্রকাশ করতে চাই। যদিও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির ঘটনাটি কোরআনের আয়াতের মাধ্যমে বোঝা যায় অসত্য, ওয়াল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন যে এটি সত্য কি সত্য না। কোরআনের আয়াত দ্বারা ওলামায়ে কেরাম এটির অসত্য প্রমাণ করে, কোরআনের আয়াতকে আমরা অস্বীকার করতে পারবো না, এটি কোরআনের আয়াত দ্বারা অসত্য প্রমাণ করে। এখন আমার কথা হচ্ছে, যদি এই ধরনের ঘটনা ঘটেও থাকে, আল্লাহ তাআলা চাইলে অসম্ভবের কিছুই নয়। তিনার মায় আব্দুল কাদের জিলানীকে গর্ভাবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় মাফের একজন বুজুর্গ ছিলেন, বড় মাফের একজন আল্লাহর ওলি ছিলেন, এটি সত্য। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান আব্বা জান উভয়জনই একজন বড় মাফের বুজুর্গ ছিলেন, এটিও সত্য। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন মাতৃগর্ভে ছিলেন তখন তিনার আম্মা জান বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছেন। এই কোরআন তেলাওয়াতের কারণে আব্দুল কাদের জিলানীর জেহানে এই তেলাওয়াত বসেছিল এমনভাবে, কোরআনের আয়াত দ্বারা যদি আমরা ব্যাখ্যা করি তিনি অবুঝ অবস্থায় এসেছেন ঠিক, হতে পারে তিনার যখন বুঝ হয়েছে ছয় বছর বয়সে যখন তিনার আব্বা তিনার আম্মু তিনাকে মাদ্রাসায় দিয়ে এসেছেন, হতে পারে এটি আল্লাহ তাআলার কুদরতের একটি নিদর্শন হতে পারে। জন্মের সময় তিনার নলেজে কিছু ছিল না, যখন তাকে মক্তবে দিয়েছেন, মক্তবে দেওয়ার ফলে আল্লাহ তাআলার হুকুমে তিনার মায়ে যে তিনাকে গর্ভ অবস্থায় কোরআন তেলাওয়াত করেছে বেশি বেশি, ওই তেলাওয়াতের তাসিরে, ওই তেলাওয়াতের প্রভাবে আল্লাহ তাআলার কুদরতিভাবে ওই বাচ্চার মুখ থেকে অটোমেটিক কোরআন তেলাওয়াত বের হয়েছে বলে আমরা ধারণা রাখতে পারি, ধারণা রাখতে পারি।